রাজনীতি একটা বুদ্ধিবৃত্তির লড়াই, ডাকসুর ভোট নিয়ে মান্না। ডাকসুতে শিবিরের জয়ে জামায়াতে ইসলামী পাকিস্তানের শুভেচ্ছা। ৪৯তম বিসিএস পরীক্ষা ১০ অক্টোবর। শার্শায় ৩১ দফা বাস্তবায়নে বিএনপি নেতার লিফলেট বিতরণ। নির্বাচন বানচালের ষড়যন্ত্র সফল হবে না মাগুরায় নিতাই রায়চৌধুরী। একদিন না যেতেই নেপালের জেনজিদের অভিযোগ, ছিনতাই হয়ে গেছে বিপ্লব। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি ফারজানা মিম। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন জাতীয় ভোটের প্রতিফলন নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি ও সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না। বুধবার রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণতন্ত্র মঞ্চ আয়োজিত বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ সংস্কার বাস্তবায়নে পথরেখা শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মান্না বলেন, এই ভোট জাতীয় নির্বাচনে প্রতিফলন করবে না। আমি দুবার ডাকসুর ভিপি হয়েছি, খুব পপুলার ছিলাম ছাত্রদের মধ্যে, কিন্তু আমার পলিটিক্যাল পার্টি হয়নি। আমি তো ক্ষমতায় যাইনি, আমার পার্টি তো ক্ষমতায় যেতে পারেনি। ডাকসুতে জিতলেই যে তারা জাতীয় রাজনীতিতে বিরাট কিছু করে ফেলবে সেরকম নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ প্যানেল বিজয়ী হওয়ায় পাকিস্তান জামায়াতে ইসলামী শুভেচ্ছা জানিয়েছে। দলটির অফিসিয়াল ফেসবুক পেজে বুধবার প্রকাশিত পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হলো। দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবির পূর্ণ প্যানেলে বিপুল ব্যবধানে জয়লাভ করেছে। ইতিহাসে এটি প্রথমবার ঘটল। জামায়াতে ইসলামী পাকিস্তান তাদের শুভেচ্ছা বার্তায় বলেন, বিজয় ছাত্র তরুণদের অধিকার আদায়ের সংগ্রামকে সমর্থন করবে এবং ভারতের প্রভাব থেকে দেশকে মুক্ত করার পাশাপাশি দেশের উন্নয়ন অগ্রগতির নতুন অধ্যায় সূচনা করবে। তারা অন্তর্বর্তী সরকারেরও প্রশংসা করেছে, যারা সব প্রতিকূলতা সত্ত্বেও নির্বাচনকে স্বচ্ছ ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করেছে। দেশের সরকারি কলেজে ৬৮৩ শিক্ষক নিয়োগ দিতে ৪৯তম বিশেষ বিসিএস এর এমসিকিউ পরীক্ষা হবে আগামী ১০ অক্টোবর। বুধবার সরকারি কর্ম কমিশনের পরীক্ষা নিয়ন্ত্রক ক্যাডার মাসুমা আফরিন এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। সেখানে বলা হয়, ১০ অক্টোবর শুক্রবার সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত শুধু ঢাকা কেন্দ্রে পরীক্ষা হবে। পরীক্ষার সময়সূচি, হলভিত্তিক আসন ব্যবস্থা ও গুরুত্বপূর্ণ নির্দেশনা পরে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইট এবং পত্রিকায় প্রকাশ করা হবে। সরকারি সাধারণ কলেজগুলোর জন্য ৬৫৩ জন এবং সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজগুলোর জন্য ৩০ জন শিক্ষক নিয়োগ দিতে গত ২১ জুলাই ৪৯তম বিশেষ বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি।
২২ জুলাই দুপুর ১২টা ১০ মিনিট থেকে ২২ আগস্ট সন্ধ্যা ৬টা পর্যন্ত আবেদন করার সুযোগ পেয়েছেন চাকরি প্রত্যাশীরা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি, ইসরায়েলের নৃশংসতার জন্য জবাবদিহিতা নিশ্চিত করা এবং ওই অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার বিষয়ে গুরুত্বারোপ করেছেন। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ সফররত ফিলিস্তিনের প্রধান বিচারপতি ডক্টর মাহমুদ আল আব্বাসের সঙ্গে বৈঠকে উপদেষ্টা এ মন্তব্য করেন। বুধবার মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা ফিলিস্তিনের জনগণের প্রতি বাংলাদেশের অবিচল সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং ১৯৬৭ সালের আগের সীমানা অনুযায়ী দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি সমর্থন জানান। ফিলিস্তিনের প্রধান বিচারপতি ডক্টর আল হাব্বাস বাংলাদেশের নেতৃত্ব ও জনগণের স্থায়ী সমর্থনের জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি মুসলিম উম্মার মধ্যে ঐক্য আরও সুদৃঢ় করার গুরুত্বের উপর জোর দেন। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বুধবার বিকেলে jessore প্রেস ক্লাবে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত jessore ২ ঝিকরগাছা চৌগাছা আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মোসলেম উদ্দিন ফরিদ। সভায় তিনি স্থানীয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় করেন এবং নানা বিষয়ে বক্তব্য প্রদান করেন। ডাক্তার ফরিদ তার বক্তব্যে বলেন, এ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের বঞ্চনা ও অনুন্নয়নের চিত্র পরিবর্তন করতে হলে যোগ্য নেতৃত্বের বিকল্প নেই। জনগণ যদি আমাকে সুযোগ দেয় তবে শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিকে অগ্রাধিকার দিয়ে এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত করব। তিনি আরও বলেন, গণমানুষের অধিকার রক্ষার আন্দোলনে জামায়াত সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে। জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে এবং সুশাসন প্রতিষ্ঠায় আমরা বদ্ধপরিকর। বুধবার সকালে jessore পলিটেকনিক ইনস্টিটিউটের সভাকক্ষে বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের ঘোষিত ৭ দফা দাবি আদায়ের লক্ষ্যে এ সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Institution of Diploma Engineers Bangladesh IDEB Jessore জেলা শাখার সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুস সাত্তার। রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত ৩১ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে যশোরের শার্শা উপজেলা বিএনপির প্রধান উপদেষ্টা ও সাবেক সভাপতি খায়রুজ্জামান মধুর নেতৃত্বে প্রচার মিছিল ও লিফলেট বিতরণ করা হয়েছে। বুধবার বিকালে উপজেলার নিজামপুর, গোড়পাড়া, সারাতলা, পাকশিয়া, কাশীপুর, লক্ষণপুর, শিকারপুর, বাহাদুরপুর ও বোয়ালিয়া এলাকায় ৩১ দফার গুরুত্ব তুলে ধরে এ প্রচার মিছিল ও লিফলেট বিতরণ করা হয়।
মাগুরার শালিখা উপজেলার শতখালী ইউনিয়ন বিএনপির উদ্যোগে শনিবার বিকেলে শতখালী হাই স্কুল মাঠে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট নিতাই রায়চৌধুরী। তিনি তার বক্তব্যে বলেন, পলাতক শেখ হাসিনা ভারতে বসে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন, তবে কোনো ষড়যন্ত্রেই কাজ হবে না। ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সেবার মান উন্নয়নে 4টি সিলিং ফ্যান ও এসিডিসি লাইট প্রদান করা হয়। নওয়াপাড়া পৌর বিএনপি সিনিয়র সহসভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী মাহমুদুল হাসান লিপু মোগলের পক্ষ থেকে এ সরঞ্জাম দেওয়া হয়। বুধবার সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এক অনুষ্ঠানের মাধ্যমে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আলিমুর রাজীবের হাতে এগুলো তুলে দেওয়া হয়। মোংলা রামপাল আসন বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদে টানা তৃতীয় দফায় শুরু হয়েছে 48 ঘন্টার হরতাল ও অবরোধ। সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে বুধবার সকাল 8টা থেকে শুরু হয় কর্মসূচি। মোংলা শহরের বিভিন্ন সড়কে আগুন জ্বালিয়ে গাছের গুঁড়ি ও টায়ার ফেলে অবরোধ গড়ে তোলে আন্দোলনকারীরা। ফলে শহরের যান চলাচল বন্ধ হয়ে যায়। বন্ধ রয়েছে দোকানপাট, শিল্প কারখানা, শিক্ষা প্রতিষ্ঠান এবং নৌপথে জাহাজ চলাচলও। হরতালের শুরুতে জামায়াত, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেন। তাদের দাবি, বাগেরহাটের 4টি আসন আগের মতোই বহাল রাখতে হবে। নেতারা বলেন, মোংলা একটি আন্তর্জাতিক বন্দর নগরী। এখানে ইপিজেড, কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র সহ গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প রয়েছে। এই আসন বাতিল হলে বন্ধ হয়ে যাবে 180 কোটি টাকার উন্নয়ন বরাদ্দ, আর চাকরি হারাবে হাজারো তরুণ।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। বিগত কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ অস্থিরতার মুখোমুখি নেপাল। জেনজি জোয়ারে ভেসে গেছে পিকে শর্মা ওলির সরকার। পদত্যাগপত্র লিখে হেলিকপ্টারে পালিয়ে গেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। কিন্তু এখনও নেপাল জুড়ে বিরাজ করছে চরম অস্থিরতা। অরাজকতা ঠেকাতে কারফিউ জারি করেও হিমশিম খেতে হচ্ছে দেশটির সেনাবাহিনীকে। এর মধ্যেই এবার সামনে থেকে আন্দোলন করা জেনজির অভিযোগ তুলে বসেছে হাইজ্যাক হয়ে গেছে বিপ্লব। বুধবার এক প্রতিবেদনে এমনই তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদন অনুযায়ী এরই মধ্যে নেপালের বিক্ষোভে নেতৃত্ব দেওয়া জেনজি গোষ্ঠীগুলো ধ্বংসযজ্ঞ থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছে। তারা বলেছে, তাদের এনে দেওয়া বিপ্লব ছিনতাই করে নিয়েছে সুবিধাবাদী অনুপ্রবেশকারীরা।
এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।